ওবিসি একটা কেলেঙ্কারি চলছে। সুপ্রিম কোর্ট 3 মাস, সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার 3 মাস সময় চাইছে যে আমরা একটা সার্ভে করব, অথচ 17 সাল থেকে কুড়মি জনজাতির এখনো পর্যন্ত সার্ভে করার প্রয়োজন এই রাজ্য সরকার মনে করে নাই। তাই তাকে যোগ্য জবাব আমাদের দিতে হবে। তার জন্য এই 5 তারিখে খাতড়া শহরে এক প্রকাশ্য জনসভা ও বিক্ষোভ র্যালি করা হচ্ছে। তাই দলমত নির্বিশেষে ঝান্ডার ভেদাভেদ ভুলতে হবে, ভায়ানি গন্ডগোল মিটাই নিতে হবে এবং যেতে হবে ওইখানে, সবাইকে যেতে হবে, হুঙ্কার দিতে হবে এবং আমাদের কুড়মির কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যে দীর্ঘদিনের লড়াই করে চলেছি তার একটা পরিসমাপ্তি ঘটাতে হবে, নচেত আমাদের আর রেহাই নাই, পরিত্রাণ নাই। তাই বন্ধুগণ, এই যে আমাদেরকে অ আদিবাসী ক্ষত্রিয় কুড়মি বলে গাল দিচ্ছে কিছু কিছু সামাজিক সংগঠনের নেতা, কেউ বলছে কাপড় খুলে নিব, কেউ বলছে কুড়মিদের ভোটের দরকার নাই। তো আমরা যারা এই দেশটা গড়লাম, বন কাটে, পাহাড় কাটে, মানে বসতি স্থাপন করলাম, বাঘের সঙ্গে ভালুকের সঙ্গে লড়াই করলাম, আর ওরা আজ আমাদের রাজা হবে, আমাদের উপরে মানে আমাদের গোপ পুড়াবে আর আমরা মানে নিব। ওরা 3% লোক এই আমাদের 85% লোককে শাসন শোষণ করিবে, আর আমাদের কিছু লোককে কানা পাড়িকা করে রেখেছে, জানেন তো? কানা পাড়িকা কাকেও বলছে এমএলএ টিকিট দেব, কাকেও আরো নীলবাতি গাড়ি দিয়েছে কুড়মির বিরোধিতা করতে। এই বিরোধিতা কি জন্য হয় জানেন না? যে কুড়মিকে যদি এসটি হয়ে যায় বাছা, এই এলাকায় ফিফথ শিডিউল সিক্স শিডিউল লাগু হয়ে যাবে। আর লাগু হলে ওই যে আইসিটি ওটাও এই এলাকার লোক হবে। যে বিএলআরও এই যে বালির টাকা পাচ্ছে ও কিন্তু আউট হয়ে যাবে। হাই স্কুলের মাস্টার, প্রাইমারি মাস্টার, এই যে যত যা পোস্ট আছে সব আউট হয়ে যাবে কুড়মি এসটি হলে। আর কতগুলো লোক যে এমএলএ হচ্ছে না দাদা দিদির টিকিটে, আমাদের ভোটেই হবে নাই, আমাদেরকে ইলেকশন নাই, সিলেকশন করিব। এই গায়ে বসে সিলেকশন করিব, এই এমএলএ হবে, ও এমপি হবে, ও মেম্বার হবে, ও প্রধান হবে। আমাদের ভাইয়ে ভাইয়ে গন্ডগোল মিটে যাবে। ওরা ভয় পাচ্ছে, এই এলাকার বালি লুটতে হবে, কাঠ লুটতে হবে, ইট লুটতে হবে। এই লুটতে গেলে কুড়মির বিরোধিতা করতে হবে। এই বিরোধিতার জন্য এই এলাকার এই কিছু কানা পাড়িকাকে নিয়োগ করেছে, টাকা দিয়ে সপ্তর্ষি হোটেলে নিয়োগ করেছে। কত টাকা ড্রিল আমি জানি, কাকে টিকিট দিব বলেছে সেটাও আমি জানি। তো এরা এই টিকিটের লোভে, টাকার লোভে, নীলবাতি গাড়ির লোভে কুড়মির বিরোধিতা করছে। কিন্তু মূল যারা অধিবাসী, আজ পর্যন্ত কেউ কুড়মির বিরোধ করে নাই। দু পুরুষ চাকরি করছে, তিন পুরুষ চাকরি করছে, কলকাতায় থাকছে, ওরা বিরোধ করছে, সাধারণ জনগণ কেউ বিরোধ করে নাই। এইটা বুঝে গেছে রাজনৈতিক নেতারা। তাই কুড়মির যারা নেতৃত্ব দেয় তাদেরকে মিথ্যা মামলা দিচ্ছে। কেউ বলছে অভিষেক ব্যানার্জিকে আটকাইছে, তার জন্য মামলা, কেউ বলছে অমুকের জন্য মামলা, কেউ বলছে বীরবাহার গাড়ি ভাঙচুর করেছে। এগুলো নাটক বটে। কাকুকে দিয়ে বলাচ্ছে বোম্বে রোডে এদেরকে পিটব, কাকুকে দিয়ে বলাচ্ছে কুড়মিরা ও আদিবাসী ক্ষত্রিয় এসটি করা চলবে নাই। এইগুলা হচ্ছে ওই কলকাতা বাবুদের চক্রান্ত। এই চক্রান্ত থেকে মুক্তি পেতে গেলে আসুন, এগিয়ে আসুন। আগামী 5 তারিখ দেখা হবে বন্ধু। পুলিশ প্রশাসনকে বলেছিল কুড়মিদেরকে চোর, জোচ্চোর ও আদিবাসী ক্ষত্রিয় বলে একজন সমমান্ডি আমাদের বিরুদ্ধে সিআরআই ভবনে অকথ্য ভাষা। আমাদের চীনের প্রফেসর একজন একটা মঞ্চে উপস্থিত ছিল, কোনো ভাষণ দেয় নাই, তাকে এই ধর্ম তুলে কথা বলার অপরাধে তাকে জেল খাটাতে। বন্ধু, বুঝে নিতে হবে, যোগ্য জবাব দিতে হবে, তার জন্য খাতড়া যেতে হবে। আগামী 5 তারিখ যোগ্য জবাব নিব, যোগ্য জবাব দিব। ধন্যবাদ, জোহার।